আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো যেটি মাত্র ৫,০০০ টাকা দিয়েই শুরু করা সম্ভব। অনেকেই ভাবে ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা লাগে, দোকান ভাড়া করতে হয়, কিন্তু আসলে ছোট মূলধন দিয়েও যদি সঠিকভাবে শুরু করেন তাহলে ধীরে ধীরে বড় ব্যবসায় রূপ নিতে পারে। আজকে আমরা আলোচনা করব ৫,০০০ টাকা দিয়ে কিভাবে কাপড়ের ব্যবসা শুরু করবেন। বাংলাদেশে কাপড়ের ব্যবসার বাজার বিশাল। মহিলাদের সালোয়ার, ম্যাক্সি, ফ্রক প্রতিদিন বিক্রি হয়। পুরুষদেরও কিছু আছে, যেমন টি শার্ট, পাঞ্জাবি, তারপরে গেঞ্জি সবসময় চাহিদায় থাকে। শিশুদের পোশাকের বাজার সবসময় জমজমাট। কাপড়ের ব্যবসা কখনো মন্দ হয় না। এখন শুধু বুদ্ধি খাটিয়ে শুরু করার বিষয়। মানে আপনি সবসময় যদি দেখেন এসব ড্রেসের কাপড়ের চাহিদা কিন্তু সবসময় থাকে। তো আপনি যদি ব্যবসা করতে চান, আপনি কী ধরনের ব্যবসা করবেন বা কোন ব্যবসাটা শুরু করতে চান, কী ধরনের কাপড় সেল করতে চান বা সেটার চাহিদা বাজারে কীরকম আছে, সেসব বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি মহিলাদের কাপড় চোপড় বিক্রি করতে চান মহিলাদের, তাহলে সেক্ষেত্রে আপনি নির্বাচন করবেন যে কোন ড্রেস বা কোন বিষয়টা নিয়ে, কোন পণ্যটা মহিলাদের নিয়ে বিক্রি করলে আপনার বেশি লাভজনক হবে। যদি আপনার এলাকা ভিত্তিক কিছু কিছু এলাকায় আছে, যেহেতু মহিলাদের এসব পোশাক সবসময়ই সব জায়গায় ব্যবহৃত হয়, এজন্য আপনি কিন্তু চাইলে মহিলাদের যে কোনো পোশাকই যে কোনো জায়গায় বসে বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে এসব পোশাক যেমন ম্যাক্সি, সালোয়ার রেডিমেড, তারপর আপনার কামিজ, থ্রি পিস হাতের কাজের, তারপরে বা বাচ্চাদের যেই বেবি ফ্রকগুলো আছে সেগুলা হাতের কাজের, সেগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারেন। সেগুলোরও অনেক বেশি চাহিদা আছে সব জায়গাতেই। তো আপনি যদি মহিলাদের নিয়ে বিজনেসটা করতে চান তাহলে কিন্তু সেটাও কিন্তু আপনি পারবেন ঘরে বসে। সেক্ষেত্রেও কিন্তু আপনার ৫,০০০ টাকা হলে কিন্তু হবে। আর প্রথম অবস্থায় কিন্তু আমরা এত বেশি টাকা খরচ করব না, এজন্য প্রথম অবস্থায় আমরা অল্প টাকা দিয়েই প্রথমে শুরু করব। তারপরে আস্তে আস্তে যখন ব্যবসা পরিধি বাড়বে তখন আমরা টাকার অ্যামাউন্টটাও বাড়িয়ে দেব। তো এখানে কিন্তু আমার মা একটা ম্যাক্সি সেলাই করছে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো সে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রথমে গলাটা সেলাই করে নিয়েছে, তারপর কুচিটা দিচ্ছে। তারপর আপনি চাইলে যারা পুরুষ আছেন তারা কিন্তু পুরুষদের টি শার্ট আছে, পাঞ্জাবি আছে, এগুলো কিন্তু বিক্রি করতে পারেন, এগুলোরও অনেক বেশি চাহিদা থাকে, এগুলোও আপনি বিক্রি করতে পারেন। আর পুরুষরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। চাইলে একটা ছোটোখাটো দোকান নিতে পারেন। অনলাইনে বিক্রি করলে আপনার বেশি ভালো হবে। কিন্তু আমি যেহেতু মহিলাদের নিয়ে বেশি বলি, সেহেতু আমি বলবো যারা মহিলারা ঘরে বসে কাজ করতে চান এরকম, তারা কিন্তু মাত্র ৫,০০০ টাকা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। আর এইসব কাজ যারা জানেন, হাতের কাজ, সেলাই মেশিনের যারা কাজ জানেন, তারাই কিন্তু এই ধরনের কাজগুলো মাত্র ৫,০০০ টাকা দিয়েই করতে পারেন। তো কোন কাপড় দিয়ে শুরু করবেন? ৫,০০০ টাকা দিয়ে সব কিছু করা সম্ভব না, তাই আপনাকে ফোকাস করতে হবে ছোট কিন্তু চাহিদা সম্পন্ন প্রোডাক্টে। যেমন মহিলাদের ড্রেস, ম্যাক্সি, সালোয়ার, এসব ড্রেসে আপনার ফোকাস দিতে হবে। যেহেতু আপনি এসব ড্রেসই করবেন, সেক্ষেত্রে চাইলে বেবিদেরটাও করতে হবে। মানে যে কোনো একটা দিকে আপনার ফোকাস দিতে হবে, সব তো আর হবে না, যেহেতু সব কিছুর প্রচুর বাজারে অনেক বেশি দাম। প্রথমে একটি ক্যাটাগরি বেছে নিন, কারণ বেশি ক্যাটাগরি নিলে মূলধন বেশি লাগবে, মূলধন ছাড়িয়ে যাবে আর কি, ৫,০০০ টাকায় হবে না। কারণ বেবিদের প্রোডাক্টের জন্য আপনার আলাদা ৫,০০০ টাকা লাগবে, তারপর মহিলাদের মনে করেন ম্যাক্সির জন্য আলাদা টাকা লাগবে, এরকম। তো আপনি যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছেন সে প্রোডাক্টটা আগে বেছে নিতে হবে, যেটা আপনি ভালো পারেন, বোঝেন, আর যেটা আপনাদের ওখানে চাহিদা বেশি আছে সেসব পোশাকটাই আপনার বেশি মূল্যায়ন দিতে হবে। তো ৫,০০০ কোথা থেকে পণ্য সংগ্রহ করবেন? ৫,০০০ টাকা দিয়ে কাপড় সংগ্রহ করতে হলে আপনাকে পাইকারি বাজার থেকে কিনতে হবে। এজন্য প্রথমে কিন্তু আপনার ঢাকার নিউ মার্কেট, তারপরে হচ্ছে ইসলামপুর, আর হচ্ছে চাঁদনি চক, তারপর হচ্ছে মানে বিভিন্ন পাইকারি যেসব বাজারগুলো আছে, ভুলতা, গাউছিয়া, এসব জায়গা থেকে কিন্তু আপনি কাপড় কিনে পাইকারিতে তারপর আপনি আনতে পারেন খুবই অল্প টাকার মধ্যে প্রথম অবস্থাতে। এছাড়া আপনি অনলাইনে হোলসেল ফেসবুক গ্রুপ আছে, সেখান থেকেও নিতে পারেন। উদাহরণ হিসেবে যদি আপনি মহিলাদের মেক্সি বিক্রি করেন, এক একটি পাইকারির দাম পড়বে, মনে করেন এটা একটা আনুমানিক দাম দিলাম আমি, মনে করেন ৩৫০ থেকে ৪৫০ টাকা। ৫,০০০ টাকা কিন্তু আপনি সেক্ষেত্রে ১০ থেকে ১২ পিস কিনে শুরু করা সম্ভব ৫,০০০ টাকায় কিন্তু আপনি যদি ম্যাক্সিটা নিয়ে শুরু করতে চান। আবার যদি বাচ্চাদের ফ্রক নেন, সেক্ষেত্রে আপনি ২০০ থেকে ২৫০ টাকা দামের হলে ২০ থেকে ২৫ পিস আনতে পারবেন ৫,০০০ টাকার মধ্যে। তো কিভাবে বিক্রি করবেন অফলাইনে? এবার আসি বিক্রির কথায়। যারা অফলাইনে বিক্রি করতে চান, প্রথমে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের দেখান, তারপরে বিভিন্ন এরকম পোশাকের দোকান আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বিক্রির জন্য অফলাইনে, তাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। তারপর বিভিন্ন মেলা আছে, সেখানে আপনি স্টল নিতে পারেন প্রথম অবস্থায়। সেটা না হয় আপনি প্রথমে আত্মীয় স্বজন দিয়েই শুরু করলে ভালো হয়, পাড়া প্রতিবেশী আছে তাদের কাছ থেকেই প্রথমে আপনি শুরু করতে পারেন। ছোট করে শুরু করলেন, আপনাকে দোকান ভাড়া নিতে হবে না, তাই খরচও কম হবে। তারপর আছি, আপনি যদি অনলাইনে বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ফেসবুক পেজ খুলে সুন্দর একটা নাম দিয়ে তারপর এক ছবি, ড্রেসের ছবি তুলে ভিডিও বানান, সেখানেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। যদি আপনি অনলাইনে বিক্রি করতে চান সেক্ষেত্রে অনেকেই আছে অনলাইনে কিন্তু কাপড় চোপড় বিক্রি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানেও কিন্তু করতে পারেন। তারপর লাইভ সেল করতে পারেন একদিনে। তো যদি একবার 20 থেকে 30 জন কাস্টমার বানাতে পারেন, তারা আবারও অর্ডার দিবে। আপনি যদি ভালোভাবে কাপড়গুলো বানিয়ে দিতে পারেন, আপনার সেলাই ফিনিশিং কাটিং যদি ভালো হয়, তাহলে কিন্তু কাস্টমার দ্বিতীয়বারও আপনার কাছ থেকে কাপড়টা নেবে। যে প্রথম অবস্থাতেই আপনি যদি ভালো কাপড়, মানসম্মত কাপড় এবং ভালো ফিনিশিংয়ের সেলাই যদি আপনি না দেন, তাহলে কিন্তু কাস্টমার দ্বিতীয়বার আর আপনার কাছ থেকে কাপড় কিনবে না। এজন্য আপনাকে সেই বিষয়গুলোতেও ফোকাস রাখতে হবে, সেই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। এসব বিষয় করতে গেলে আপনি কম কাপড় চোপড় বানান, কিন্তু কম আইটেম রাখেন, কিন্তু আপনার মানসম্মত সেলাইগুলো দেন এবং ফিনিশিংটা ভালো করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। প্রথম অবস্থায় যদি আপনি মনে করেন যে অনেকগুলো আইটেম নিলাম, শুধু বানালাম যেরকম সেরকম, সেটা কিন্তু হবে না। আপনার বানানোটাই কিন্তু কাস্টমারের চাহিদাটা বাড়াবে। আপনি যদি ভালো না বানাতে পারেন কাপড়, তাহলে কিন্তু আর সে দ্বিতীয়বার আপনার কাছ থেকে নেবে না। সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। ৫,০০০ টাকা দিয়ে শুরু করলে কেমন লাভ হতে পারে? ধরুন 10টা মেক্সি 450 টাকায় কিনলেন, মোট খরচ হলো ৪,৫০০ টাকা।
প্রতিটি 750 টাকা বিক্রি করলে 10টা বিক্রিতে আপনার লাভ হবে ৩,০০০ টাকা। মানে অল্প সময়েই ৫,০০০ টাকার মূলধন ঘুরে যাবে, উপরন্তু লাভও থাকবে। এভাবে মাসে 50 থেকে 100 পিস বিক্রি করতে পারলে মাসে 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। শুধু বিক্রি করলেই হবে না, কাস্টমার ধরে রাখার কৌশলও জানতে হবে। মানে আপনি যদি মনে করেন শুধু বিক্রি করলেন কিন্তু কাস্টমার ধরে রাখতে পারলেন না, প্রথম কাস্টমার এসে পরে আর কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে কাপড় কিনলো না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার ধরে রাখার জন্য কিছু কৌশল জানতে হবে। যেমন ড্রেস খুব সুন্দর করে প্যাক করে দিতে হবে, প্রতিটা ড্রেস খুব সুন্দর করে, তারপর তাদের সাথে তাদেরকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে দিতে হবে, তাদের সাথে ভদ্র ব্যবহার করতে হবে। কাস্টমার আপনাকে অনেক কিছু বলবে, আপনি তাদেরকে বুঝিয়ে তারপর কথা বলতে হবে, ধৈর্য রাখতে হবে। মানে এই সমস্ত জিনিস যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। তো এতে করে কাস্টমার বারবার আপনার কাছেই থেকেই কিনবে। আর ব্যবসায় সবচেয়ে বড় যেই ব্যাপারটা সেটা হচ্ছে ব্যবহার, আচরণটা আপনার সবসময় ভালো করতে হবে। আচরণ ভালো না হলে কিন্তু মানুষ আপনার কাছ থেকে আর কাপড় কিনবে না। তো এই ছিল আজকের এই ব্যবসা সংক্রান্ত কিছু কথা। আর আমার মা এখানে দেখতে পাচ্ছেন সেলাই করছে। ওনার শরীরটা অনেক অসুস্থ ছিল এই কয়েকদিন ধরে, তারপরও অসুস্থ শরীর নিয়ে উনি এই কাজটা করলেন, সেলাইটা। তো আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। তো ব্যবসা শুরু করতে লাখ লাখ টাকা লাগে এই ধারণা একেবারেই ভুল। মাত্র ৫,০০০ টাকা দিয়ে আপনি কাপড়ের ব্যবসা শুরু করতে পারেন। ধৈর্য ধরুন, কাস্টমারদের খুশি রাখুন এবং ধীরে ধীরে ব্যবসাকে বড় করুন। মনে রাখবেন, ছোট শুরু মানে ছোট ব্যবসা নয়।
ছোট শুরু একদিন বড় ব্র্যান্ডের রূপ নেয়। আপনি চাইলে আজকেই শুরু করতে পারেন আপনার প্রথম কাপড়ের ব্যবসা। ইনশাল্লাহ সফলতা আসবেই। আর আল্লাহর উপরে ভরসা রাখুন। আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই আপনি সফল হতে পারবেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার মা এখানে যেই ম্যাক্সিটা সেটা কিন্তু সেলাই করে ফেলেছেন। ওনার বেশি সময় লাগেনি, অসুস্থ শরীর নিয়ে কিন্তু উনি সেলাইটা করেছেন। আর দেখতেই পাচ্ছেন সেলাই ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে আর কাপড়ের মানগুলো খুবই ভালো। আর এখানে কিন্তু উনি এর আগেও আরও 4টা না 5টার মতো সেলাই করে রেখেছেন আগে, তো আজকেরটা নিয়ে 6টা হলো।
আপনারা চাইলে কিন্তু মেক্সির এই ব্যবসাটা করতে পারেন, এটা খুবই লাভজনক একটা ব্যবসা আর এটার খুবই চাহিদা আছে সব জায়গাতেই, সবাই কিন্তু মেক্সি পরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়টা সেলাই করেছে সেই কয়টা কিন্তু এখানে আমরা রেখে দিয়েছি। আর এগুলো সবগুলো কিন্তু ভালো কাপড়ের, ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা, কারণ ভালো মানের কাপড় দিয়ে তৈরি না করলে কাস্টমার কিন্তু নেয় না। যেহেতু এগুলো আমরা নিজেরা বানাই, এগুলো রেডিমেড না, এগুলো সবই হচ্ছে নিজেদের বানানো, সেক্ষেত্রে আমাদের কাপড়টাও ভালো দিতে হয়। ভালো না দিলে কিন্তু কাস্টমাররা নিতে চাইবেন না। আপনারাও সবসময় চেষ্টা করবেন ভালো মানের কাপড়টা দেওয়ার জন্য। ভালো মানের কাপড়টা দিলে কাস্টমারের আগ্রহ বাড়ে এবং পরবর্তীতে তারা আমাদের কাছ থেকে নেয়। তো আমাদের রিপিট কাস্টমারই কিন্তু বেশি থাকে, তারাই অর্ডার দেয় যে আমাদের এরকম সাইজের লাগবে, এরকম কয়েকটা লাগবে, তারা এরকম করে 3 4টা 5টা এইভাবে করে একসাথে নিয়ে যায়, যাতে তারা পরবর্তীতে তাদের সমস্যা না হয়। তো আমাদের যেহেতু সেলাই ভালো, কাটিং ভালো, কাপড়ের মানও ভালো, সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকেই নিয়ে থাকে। আর এখানে তাদের মন মতো হয় আর কি, পুরা যারা অর্ডার দিয়ে যারা কাপড় বানায় সেরকমই হয়, এজন্য তারা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখানে কিন্তু দেখুন কতগুলো বানিয়ে ফেলেছে, আরও কয়েকটা আছে বানানোর কাজ, সেগুলো বানিয়ে ফেলবে। যেহেতু আমার মার শরীরটা একটু অসুস্থ, সুস্থ হলে উনি সবগুলো বানিয়ে ফেলবে ইনশাল্লাহ। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর অবশ্যই আপনারা যদি ব্যবসাটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন, ধৈর্য রাখবেন আর অবশ্যই মনে সাহস রাখবেন। সবাই আপনাকে অনেক খারাপ কথা বলতে পারে যে এটা করা লাগবে না, ওইটা করা লাগবে না। আপনি চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টা করে দেখতে তো সমস্যা নাই, যেহেতু আপনি কাজ জানেন। আর কাজ যারা জানেন তারা কেন বসে থাকবেন, অবশ্যই শুরু করে দেবেন। আর আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, কোনো কিছু হবে না। আল্লাহর প্রতি ভরসা রাখবেন, কারণ সবাই যদি ছোট থেকেই মানুষ কিন্তু আস্তে আস্তে বড় হয়। তো দেখুন এখানে কিন্তু সবগুলো এভাবে ভাঁজ করে রাখা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।